আর যদি ভাইয়া এই ইন্টারভিউ দেখে গরু গিফট করে তাহলে thank you. বর্তমানে আমি দুটো ওয়েব ফিল্ম করছি, একটি স্বয়ম্বর আর একটি হচ্ছে ওয়েব সিরিজ ব্যাড গার্লস। তো রিসেন্ট আমার স্বয়ম্বরের কাজটা শেষ হয়েছে। স্বয়ম্বরটা খুবই মানে দুর্দান্ত একটি গল্প, আমাদের ইচ্ছা আছে এটা আমরা নেটফ্লিক্স বা আমাজনে দেওয়ার। তো এটা অনেক বড় একটি প্রজেক্ট। তার পাশাপাশি the bad গার্লসেরও অলরেডি কাজ আমাদের প্রায় শেষ, অল্প কিছু কাজ বাকি এই তো। আর যাযাবর, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায় একদম ডাবিং টাবিং কমপ্লিট করেছি। যাযাবর রানিং শুটিং আছে, ডেট যাচ্ছে। সো আমার গত দুইটা মাস ধরে আমি এত ব্যস্ত, মানে শিডিউল বের করতে পারছি না। তো রিসেন্ট ইচ্ছা আছে যে যাযাবরকে শিডিউল দিব, তো যাযাবরের কাজ শুরু করবো আবার।
ঈদে বড় পর্দায় দেখছে কিনা আপনাকে দর্শক?
ঈদের তো যেই অবস্থা, সাকিব খান তো পুরো সব দখল করে নিয়েছে, এখন তো হলই নাই আমাদের বাংলাদেশে, হলের সংকট। তারপর হচ্ছে তুফান তো অলরেডি ঝড় বয়ে যাচ্ছে, আমাদের ঈদের পরে রিলিজ হওয়ার প্ল্যান আছে।
তো এর মানে কি তুফানের সাথে পাল্লা দিয়ে আপনারা পারছেন না, বা আপনারা কি ভয় পাচ্ছেন বিষয়টা?
না না না, অবশ্যই পারছি না তা না। আমাদের যে ছবিটা রিলিজ দেওয়ার প্ল্যান, ওই ছবিটা আসলে ঈদের ঈদের ছবি না। তো আমরা ঈদকে কেন্দ্র করে ছবিটা বানাইনি, ঈদের পরে আসলে যে কোনো সময় ভালো একটা দিনক্ষণ দেখে আমাদের ছবিটা রিলিজ হবে। গিফট করেছিল আরো দুই বছর আগে, যখন আমি ডিপজল ভাইয়ের ছবি শুটিং করছিলাম, মেবি দুই হাজার একুশ সাল হবে। তো বাইশ তেইশ চব্বিশ, হ্যাঁ তিন বছর হয়ে গেছে। তো তিন বছর আগে ডিপজল ভাই আমাকে গরু গিফট করেছিল। তো এর মধ্যে তো ডিপজল ভাইয়ের সাথে আর কোনো কাজ করছি না, তো এখন গরু তো গিফট করবে না ভাইয়া। গিফট তো গিফট, কিন্তু নিজের তো অবশ্যই কিনতে হবে, অন্যের গিফট দিয়ে তো আর কুরবানি হয় না। যে যাই গিফট করুক না কেন, কিন্তু আমার আমার পক্ষ থেকে অবশ্যই গরু কিনতে হবে, আমি গরু কিনবো।
আপু, আপনাকে এর আগেও একটি কোশ্চেন করা হয়েছিল, কখনো গরুর হাটে গিয়ে নিজে দেখে কিনেছেন কিনা?
হ্যাঁ, গত দুই তিন বছর ধরে আমি গরুহাটে যাই, কারণ এক আমার বাসা হচ্ছে আফতাবনগর, একদম আমার বাসার নিচেই হচ্ছে কুরবানির গরুর হাট বসে। তো আমার গেট খুললেই দেখি যে গরু নিয়ে বসা, ছাগল নিয়ে বসা। বেসিক্যালি আমার বাসার যে গলিটা, ওটাতে ছাগলের হাটটা বেশি বসে। তো আমার প্রতিদিনই হাট দেখা হয়, আর নিজের গরু যেহেতু কিনবো, অবশ্যই আমি আমার এলাকা থেকে, আমার হাট থেকে কিনি।
এফডিসি তে কোরবানি করার কোনো প্ল্যানিং আছে কিনা? এফডিসি তে
আমি তো নেতাও না নেত্রীও না, তো এফডিসিতে কুরবানি এখন আপাতত দিচ্ছি না। অবশ্যই ইচ্ছা আছে কুরবানি দিব, কিন্তু এই বছর না।
এবার তো আফতাবনগরে হাট বসছে না, এটা কোথায় যেতে হচ্ছে?
এইবার আফতাবনগর হাট বসছে না, প্রত্যেক বছরই তো শুনি যে আফতাবনগর হাট বসছে না, কিন্তু লাস্ট টাইম দেখা যায় যে আফতাবনগরই হাট বসে। সো যদি আফতাবনগর হাট না বসে, অন্য হাটে থেকে গরু কিনবো।
আপু, আরেকটি কোশ্চেন করা হয়েছিল, আপনি কোন কালারের গরু পছন্দ করেন, এবার কোন কালারের গরুটা পছন্দ করবেন?
সেক্ষেত্রে কি গাবতলী যাওয়ার ইচ্ছা আছে?
মেরুন কালারের গরু আমার বেশি পছন্দ, একটু লালচে লালচে। পিঙ্ক কালার তো গরু সচরাচর পাওয়া যায় না, আর যদি পিঙ্ক কালার পাই কিনবো।
আপু, শোনা যাচ্ছে আপনি মা হচ্ছেন।
হ্যাঁ, এগুলোকে আপনার গুজব ছড়ানোর জন্যই করছেন?
শোনা যাচ্ছে আপনি মা হচ্ছেন।
এই যে আমাকে মানুষ বলে যে নায়িকারা নাকি ভাইরাল হতে চায়, তো ভাইরাল তো আপনারাই করে দিচ্ছেন। এই যে এমন একটা প্রশ্ন করলেন আমাকে, আমি নাকি মা হচ্ছি, কিন্তু আমি তো বিয়ে করতে পারলাম না, মা হবো কিভাবে?
সিনেমার একটি চরিত্রে আপনি মা হচ্ছেন।
হ্যাঁ, সিনেমার চরিত্রে মা হয়েছি, হচ্ছি না, অলরেডি হয়েছি। সিনেমার অভিনয় ক্ষেত্রে আমাদেরকে মা হতে হয়, বোন হতে হয়, তো বিভিন্ন ক্যারেক্টার প্লে করতে হয়। তো নদীর জলে শাপলা ভাসে একটা ছবিতে আমি মায়ের চরিত্র অভিনয় করেছি।
একটা সুইমিং পুলে আমরা দেখেছি একটা বাচ্চাকে আপনি আহ, সাঁতার শেখাচ্ছেন।
হ্যাঁ।